বিসমিল্লাহির রহমানির রহিম। অনুরাগের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোস্তফা মতিহার, আর এই অনুষ্ঠানের প্রধান বক্তা আমাদের দেশের দু একজন অভিনেতাকে যে মানুষের মনকে নাড়া দিয়েছে, তার মধ্যে আমার কাছে মনে হয়েছে অত্যন্ত গুণী, বিচক্ষণ এবং জাত শিল্পী বলতে যা বোঝায়, বিএনপির সাংস্কৃতিক সম্পাদক আশরাফ উদ্দিন, আমরা যাকে উজ্জ্বল বলে জানি, উজ্জ্বল ভাই। আর এই অনুষ্ঠানের রুবিনা আলমগীর, শামীম মাহমুদ, শিবা, সাবু, সানু এবং অন্যান্য যারা নেতৃবৃন্দ, আলোচকবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শুরুতেই অনুরাগের প্রতিষ্ঠার সঙ্গে যারা যুক্ত এবং এই সংগঠনকে যারা গড়ে তোলার এবং সামনের স্বপ্ন যে সমৃদ্ধ একটি সাংস্কৃতিক পরিস্থিতি আপনারা তৈরি করবেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, রাজনীতির সৃজনশীলতার সর্বোচ্চ ধাপ হচ্ছে সংস্কৃতি। সংস্কৃতির মধ্যে পুরা জীবন ব্যবস্থা, পুরা দেশের কৃষ্টি কালচার, সব কিছু একটা প্যাকেজের মতো থাকে, যার সংস্কৃতির গভীরতা খুব নিবিড়, সেই জাতি সামনের দিকে সৃজনশীলতার ছাপ রেখে এগিয়ে। আমার কাছে মনে হয় বাঙালি এবং বাংলাদেশিরা এই উপমহাদেশে যাদের সাংস্কৃতিক বন্ধন এবং স্বাক্ষর এতটাই উর্বর, এতটাই সমৃদ্ধ, সেটাকে তারা রক্ষা করতে গিয়ে, যেটাকে আমরা স্বাধীনতা বলি, অধিকার বলি, অর্জনের জন্য তারা বারবার রক্ত দিয়েছে, লড়াই করেছে, যুদ্ধ করেছে।
সেই জাতি আমরা বাংলাদেশি। এখানে আমাদের ছাত্রনেতা, আমিও একসময় ছাত্রনেতা ছিলাম, সে যখন বক্তৃতা করছিল সে প্রথমে বলেছে যে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে রাজনৈতিক বক্তৃতা করবেন। এটা আমি গভীরভাবে দেখলাম যে পুরোটাই সে রাজনৈতিক বক্তৃতা করবে এবং সেই বক্তৃতা মানুষের কথা সে বলেছে, সে দলের কথা বলেছে, আগামী দিনের তার স্বপ্নের কথা সে বলেছে। এটা সংস্কৃতির একটি অংশ। আশরাফুদ্দিন উজ্জ্বল আমাদের সাংস্কৃতিক সম্পাদক। যখন আমরা দেখেছি মানুষ, বিশেষ করে অভিনেতার সাংস্কৃতিক লাইনে যারা থাকে, তার বড় অংশটাই স্বৈরতন্ত্রের সঙ্গে আপোষ করেছেন, সুবিধা গ্রহণ করেছেন নিজের জন্যে, পরিবারের জন্যে, ব্যক্তির জন্যে, গোষ্ঠীর জন্য। তখন আমাদের উজ্জ্বল ভাই সাহসটা নিয়ে লড়াই করেছেন, কারণ তার ভিতরে একটা রাজনৈতিক আদর্শ কাজ করেছে এবং সেই রাজনৈতিক আদর্শের কারণে অনেক কিছু তিনি এড়িয়ে গেছেন অথবা নির্যাতন ভোগ করেছেন, কিন্তু আপোষ করেননি। এটাও একটি সংস্কৃতির অংশ। যার ভিতরে সাংস্কৃতিক দৃঢ়তার রূপ পায় সে ততটাই শক্তিতে বলীয়ান হয়। যেমন শহীদ জিয়া রহমান, কেউ তখন ভাবতে পারে নাই এই সময়টাই আমাদের স্বাধীনতা ঘোষণার দরকার। নেতা তো ছিল শেখ মুজিব, সেই সময় মানুষ তো শেখ মুজিবের কাছে এই ঘোষণাটা প্রত্যাশা করেছিল, কিন্তু শেখ মুজিব পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করে যদি বলে নিরাপদ গন্তব্যে তিনি চলে গেছিলেন, তার অনুসারীরা হয়তো কষ্ট পাবে, কিন্তু তাজউদ্দিন সাহেব গ্রেপ্তারের আগে কিন্তু শেখ মুজিবের কাছে একটি টেপ রেকর্ডার নিয়ে গেছিলেন, বলেছিলেন তার ভাষায়, তাজউদ্দিন সাহেবের ভাষায়, যে আপনি বঙ্গবন্ধু কিছু একটা বলে যান, নাহলে আপনি চলে গেলে আমরা কি জাতির কাছে দিব। তো তিনি একটু স্বভাবসিদ্ধভাবে নাকে তেল দিয়ে ঘুমাগা, আমি বললে তো আমাকে রাষ্ট্রদ্রোহী মামলায় আটকাবে। যিনি রাষ্ট্রদ্রোহী মামলায় ভয় পেয়েছিলেন তিনি জাতির নেতা হবেন কি করে, এটা যদি কেউ প্রশ্ন তোলে তাকে কি দোষ দেওয়া যায়? একটু জোরে বলেন তো, দোষ দেওয়া যায়? শহীদ জিয়া রহমান সেই দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছিলেন।
শুধু যে তিনি স্বাধীনতার ঘোষণা করেছেন এইটুকুই না, পুরা 9 মাস তিনি রণাঙ্গনে থেকে যুদ্ধ করেছেন। শত শহীদের মতো তিনিও শহীদ হতে পারতেন, কিন্তু আল্লাহ তাকে জীবিত রেখেছিলেন। তিনি যুদ্ধ করে দেশ স্বাধীন করে আবার তিনি তার পেশায় চলে গেছিলেন, রাজনীতিতে আসেননি। নানান বিবর্তনের মধ্যে একসময় সিপাহী এবং জনতা 7ই নভেম্বরে তাকে আবার সামনে নিয়ে এসেছিলেন। যখন তিনি স্বাধীনতা যুদ্ধ মানে ঘোষণার সময় বলেছিলেন আমি মেজর জিয়া বলছি, আর এই 7ই নভেম্বর বলেছিলেন আমি তার সহধর্মিণী, যিনি পরবর্তীতে আপোষহীন নেত্রী হিসাবে জাতির কাছে না, দক্ষিণ পূর্ব এশিয়ার কাছে পরিচিতি লাভ করেছেন, তিনি বেগম খালেদা জিয়া। এই জন্য তাকে আপোষহীন বলি আমরা। শত নির্যাতনে, শত হামলা মামলা, কোনোটাই তাকে দমিয়ে রাখতে পারে নাই। এরশাদকে যেতে হবে এই প্রতিশ্রুতি জাতিকে দিয়েছিলেন, তিনি তা পালন করেছিলেন। 90 গণঅভ্যুত্থানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এরশাদকে আমরা তখন বিদায় করেছিলাম। তিনটি পর্ব, শেষটি হচ্ছে পার্টির অ্যাক্টিং চেয়ারপারসন, যিনি 16 বছর ধরে হাসিনার মানে হাসিনার কালকে অতিক্রম করতে চেয়েছিলেন, মানে হাসিনার নির্যাতন, হাসিনার স্বৈরতন্ত্র, হাসিনার গুম খুন, হাসিনার গণহত্যা, হাসিনার লুটপাট, শয়তানও বোধ হয় তার কাছে কম করে, হাসিনার যত বড় শয়তান। মানে এটা ব্যাখ্যা করা, মানে আমাদের জাতির সে নেত্রী হয়েছিল, এ ভাবা যায় না। তাকে কে বিদায় করেছেন, দেশবাসীর কে নেতৃত্ব দিয়েছেন? তিনি হচ্ছেন তারেক রহমান। একটা পরিবার বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ থেকে বাংলাদেশের স্বৈরতন্ত্র উৎখাত, দুটি গণঅভ্যুত্থানের সঙ্গে নেতৃত্ব দিচ্ছেন, আরেকটি পরিবার ব্যাংক ডাকাত হিসাবে চিহ্নিত হয়েছে। মানে এটা যে শেখ হাসিনা প্রথম ব্যাংক ডাকাত এমন না, কিন্তু তার বড় ভাই না ছোট ভাই আমি জানি না, শেখ কামাল বিখ্যাত ব্যাংক ডাকাত হিসাবে মুজিবের জীবিত অবস্থাতেই এটা সারা দেশবাসী না সারা বিশ্ববাসী জেনেছিল। এমন বিবর্তনের মধ্য দিয়ে 54 বছর অতিক্রম করেছে। সেই 54 বছর এখন গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা অপেক্ষা করছি। সেই গণতন্ত্রের উত্তরণ একটি সোচ্চার, গ্রহণযোগ্য, স্বাভাবিক নির্বাচনের মধ্য দিয়ে আমরা পরিসমাপ্ত করতে পারি। এই আকাঙ্ক্ষার জন্যে অসংখ্য তাই মানুষ, আমাদের সন্তান, কিশোর, যুবক, যুবতী, তরুণ, তরুণী নিজেকে উৎসর্গ করেছে, গুম হয়েছে। এক ছাত্র দলেরই প্রায় 4,750 তারা শহীদ হয়েছে। এটা ভাবা যায় না। সেই সন্ধিক্ষণের মুখোমুখি আমরা অপেক্ষা করছি। এবং সেই সময় অনুরাগ সামাজিক সাংস্কৃতিক সংগঠন হিসাবে আত্মপ্রকাশ করছে, তার দায়িত্ব কিন্তু অনেক। সেই দায়িত্ব তাদের গ্রহণ করতে হবে। আমরা তাদের পাশে আছি, কারণ ভালো কাজের সময় বাংলাদেশি হিসাবে সব মানুষ উৎসাহিত বোধ করে। সেহেতু আপনারা যে চমৎকার উদ্যোগ নিয়েছেন, আমি তার প্রেক্ষিতে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আজকে যারা এখানে এসেছেন সবাইকে আমি সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।